হলদিয়া সিটি সেন্টারে হঠাৎই জনসমাগম, গাড়িতে আগুন এবং সঙ্গে সঙ্গে তার প্রতিরোধ। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে, হকচকেই যায় মানুষ। আসলে ছিল মকডিল। হলদিয়ার সিটি সেন্টারে জেলা প্রশাসনের উদ্যোগে ইন্ডিয়ান অয়েল পেট্রোনাস কোম্পানির সহযোগিতায় এলপিজি মডেল অনুষ্ঠিত হয়, একটি মকডিল অনুষ্ঠিত হয়। হঠাৎ করে এলপিজি লিক হলে কিভাবে ভয়াবহ বিস্ফোরণ রোধ করা যায়, তারই একটি মকডিল অনুষ্ঠিত হলো দুপুরে হলদিয়ার সিটি সেন্টারে। উপস্থিত ছিলেন পুলিশের কর্মকর্তারা, বিভিন্ন ফ্যাক্টরি কর্তৃপক্ষ, West Bengal Fire Emergency Services, Haldia মহকুমা হাসপাতালের চিকিৎসক ও অন্যান্যরা। On road mock drill, Haldia Indian Oil Petronas কোম্পানির সহযোগিতায় অন রোড মকডিল হলদিয়ার সিটি সেন্টারে। এই অন রোড মকডিল হওয়ায় সমস্ত ধরনের প্রতিকূলতার সম্মুখীন হতে হয় বিভিন্ন সহযোগীদের। তবে এই ধরনের মকড্রিলের প্রয়োজন রয়েছে বলে জানায় জেলা প্রশাসনের কর্মকর্তারা। এই মকড্রিলে প্রতিযোগিতার সম্মুখীন হলেও সবাই ঠিকমতো সময় মতো সেই মকড্রিল করে তাদেরকে রেস্কিউ করেছেন। এই মকড্রিলে যে কর্তৃপক্ষটা ছিলেন জানিয়েছেন, ঘটনা ঘটলে এলাকার মানুষরা বেশি বসবাসকারীরা আক্রান্ত হয়, সেদিকে নজর দিয়েই অন রোড মকড্রিল করে দেখা হলো যে কিভাবে তাদেরকে রেস্কিউ করা হয়।
9 কেজি ফায়ার এক্সটিংগুইশার সঙ্গে সঙ্গে আমি আমার এলপিজি প্ল্যান্ট টার্মিনালে আমি খবর দিই, ওখান থেকে আমাদের টিম এসে গাড়িটাকে সুন্দরভাবে রেস্কিউ করেছে।
তাকে আমরা আইপ্যাড দিয়ে আমরা হলদিয়া সাব ডিভিশন হসপিটাল I ডিপার্টমেন্টে পাঠিয়ে সেকেন্ড পেশেন্ট পাই।
Rescue team, combat team, auxiliary team, West Bengal Fire Service, প্রত্যেকে, আমাদের ট্রাফিক ইউনিট, ভবানীপুর থানা, আমার থানা যারা আমার সঙ্গে আছেন এবং এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, কভার করছেন। মকড্রিলের আজকে একটা মকড্রিলের প্রোগ্রাম ছিল, আমরা সেই খবর আমাদের এই আমরা এসেছিলাম, আমি আছি, আমার সাথে ওসি ভবানীপুর আছে, আমার সাথে সাব ইন্সপেক্টর অর্ক আছে টিএসআইসি। ওনারা খুব ভালোভাবে প্রত্যেকের সহযোগিতায় মকড্রিলটা কমপ্লিট করেছেন। আমরা আমাদের যতটুকু সহযোগিতা করেছি, মূলত ওনারাই করেছেন। এতে করে বোঝা গেল যে আমরা সবাই তৈরি আছি, ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটলে আমরা খুব ভালোভাবে সেটাকে কমপ্লিট করতে পারবো। ধন্যবাদ।
এটা আজকে একটা যৌথ মকড্রিল হলো এলপিজি অ্যাক্সিডেন্টাল আমাদের কি প্রস্তুতি আছে তার উপরে রোড অন রোড।
দেখলেন কি কি দেখলেন? মকড্রিলটা কেমন হলো?
প্রস্তুত মোটামুটি, আমাদের এখানে সব যত অর্গানাইজেশন সবাই মোটামুটি প্রস্তুত। কিছু কিছু কোঅর্ডিনেশনের গণ্ডগোল আছে। তো এইখানে তার একটা মূল কারণ হচ্ছে জায়গা শর্ট।
রিয়েল যে পজিশনে হবে সেটা আশা করি এগুলো আর এগুলো থাকবে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোঅর্ডিনেশনের কিছুর অভাব, এগুলো আর কিছুদিন প্র্যাকটিস করলে এগুলো ঠিক হয়ে যাবে।
রেগুলার বেসিসে মকড্রিল হয়, আইপিপিএল বলুন, রিলায়েন্স বলুন, আইওসিএল বলুন, বিপিসিএল বলুন, রেগুলার বেসিসে আমাদের মকড্রিল হয়।
23 তারিখেও আছে।
একদম কন্টিনিউয়াস বেসিসে এটা চলছে, রেগুলার বেসিসে রুটিন চেক আপ এবং আমরা মকড্রিল করছি, ফ্যামিলিয়ারাইজ করছি। একটা আগুন হয়েছিল আপনার এই পাইপ লাইনে দুদিন আগে, কোনোদিকে কোনো অসুবিধার কিছু হয়নি।
মানে সেগুলো জনসমক্ষে আসছে না।
যে ল্যাকগুলো দেখা দিয়েছে সেগুলো আমাদের সবাই ডিসকাশন করেছে, আগামী দিনে সেগুলো ঠিক করে নেওয়া হবে। খুব ভালো মকড্রিল হয়েছে।
প্রচুর এলপিজি হ্যান্ডলিং ইনস্টিটিউট আছে এবং তাদের প্রতিনিয়ত এই জাতীয় ট্যাঙ্কার মুভমেন্ট হয় এবং ব্যস্ত রাস্তা, কাজে এই জাতীয় মকড্রিল মানে প্রাত্যহিক হিসেবে করা উচিত, মানে আমাদের নিয়মিত ইন্টারভেলে করা উচিত। তো জেলা প্রশাসন এবং ইন্ডাস্ট্রি মিউচুয়ালের পার্টনার প্রত্যেকে খুব দারুণভাবে সহযোগিতা করেছেন। ছোটোখাটো অবজারভেশন আছে, আশা করা যাচ্ছে যে নেক্সট টাইম এটা আরও বেটার হবে। তবে এই জাতীয় মকড্রিল হলদিয়া শিল্পাঞ্চলের জন্য খুবই প্রয়োজনীয়।
হলদিয়া শিল্পাঞ্চলের যে ইন্সপেকশন যে কিরকম রয়েছে, মাঝে মাঝে যেভাবে দুর্ঘটনা ঘটে সেটা কি নজর দেওয়া হচ্ছে?
আমাদের প্রতিনিয়ত ইন্সপেকশন হয়, আমাদের শিডিউল রয়েছে ইন্সপেকশনের শিডিউল, সেই ইন্সপেকশন অনুযায়ী হয়, তাদেরকে চিঠি পাঠানো হয়, তারা কারেকশনস করে জমা দেয়, প্লাস নিয়মিত নজরদারি চলে।
একটা মক এক্সারসাইজ, যেটা এনডিএমএ গাইডলাইন অনুযায়ী, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির গাইডলাইন অনুযায়ী এটা প্রত্যেক ইন্ডাস্ট্রিকে করতে হয়। তেমনি স্টেট লেভেলে যেমনি স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি আছেন, আর ডিস্ট্রিক্ট লেভেলে district disaster management authority. Planned ওয়েতে হয়েছে। যেমন আইওসিএল মানে আইপিপিএল, তারা তাদের নিজস্ব যে প্রোটেক্টিভ মেজার্স ছিল সমস্ত তারা ইউজ করেছে এখানে এক্সটার্নাল সাপোর্ট হিসেবে। বিষয়টা হচ্ছে যে কন্ট্রোল রুমে আমাদেরকে যখন জানানো হয় যে কী ধরনের একটা ইনসিডেন্ট হয়েছে, তার ইন্টেন্সিটি কত, কত মানুষ এফেক্টেড হতে পারে, তার উপরে আমরা এখানে আদার্স মিউচুয়াল পার্টনার যারা রয়েছে এক্সটার্নাল সাপোর্টের জন্য, এখান থেকে অ্যাজ এ ইনসিডেন্ট কমান্ডার হিসেবে আমি এটাকে কোঅর্ডিনেট করেছি।
Smart News Bangla. Smart News Bangla.